আসসালামু আলাইকুম উপদেষ্টা আসিফ মাহমুদের উদ্ধারের পরেও তার মধ্যে কোনো ধরনের অনুশোচনা তো নেই বরং তার মধ্যে এক ধরনের অধ্যত্ত এবং সাধারণ মানুষের সঙ্গে তামাশা করা মানসিকতা প্রকাশ পেয়েছে তিনি এ বিষয়ে জবাব দিতে গিয়ে তার ফেসবুক স্ট্যাটাসে যা উল্লেখ করেছেন যেগুলো বলার চেষ্টা করেছেন তার মধ্য দিয়ে তার সম্পর্কে আরও অনেক ধরনের প্রশ্ন করার সুযোগ আমাদের তিনি তৈরি করে দিয়েছেন সে বিষয়ে আসছি তার আগে যেই গুলিভর্তি ম্যাগাজিন উদ্ধার হলো সেগুলো কোন ধরনের অস্ত্রের সেটি বাংলাদেশের কোনো গণমাধ্যমে প্রকাশ না পেলেও বা প্রকাশের সাহস না করলেও ভারতের নর্থ ইস্ট নিউজে সাংবাদিক চন্দন নন্দী বলেছেন যে এটি এ ফর্টি সেভেনের গুলিভর্তি ম্যাগাজিন যেহেতু সাংবাদিক চন্দন নন্দীর এই দাবিকে আসিফ মাহমুদ কোনো ধরনের চ্যালেঞ্জ করতে পারেননি প্রতিবাদে জানাননি সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে কোনো ধরনের বক্তব্য আসেনি আমরা অবশ্যই ধরে নিতে পারি যে এই গুলি ম্যাগাজিন এ কে ফর্টি সেভেনের যদি তাই হয়ে থাকে যদি তাই হয়ে থাকে তাহলে কি আমরা ভয়াবহতা কল্পনা করতে পারি তিনি তার ফেসবুকে স্ট্যাটাসে লিখছেন আসিফ মাহমুদ নিরাপত্তার স্বার্থে আমার লাইসেন্স করা বৈধ অস্ত্র আছে গণভূত্থানের নেতৃত্বের উপরে যেভাবে হত্যা চেষ্টা চালানো হয়েছে কয়েক দফা তাতে রাখাটাই স্বাভাবিক যখন সরকারি প্রোটোকল বা সিকিউরিটি থাকে না তখন নিজের এবং পরিবারের নিরাপত্তা নিশ্চিতের উদ্দেশ্যে লাইসেন্স অস্ত্র রাখা তার এই স্ট্যাটাস থেকেই বেশ কিছু প্রশ্ন এমনিতেই উত্থাপিত হয় আর একটু বলি তার ফেসবুকে লেখা সম্পর্কে তিনি বলছেন অস্ত্রসহ একটা ম্যাগাজিন রেখে এলেও ভুলবশত আরেকটি পারেন যাই হোক বিষয়টি সম্পূর্ণ শুধু ম্যাগাজিন দিয়ে আমি কি করব। এখানে অবৈধ কিছু না থাকলেও অনেকের জন্য এটা আলোচনার খোরাক বটে অর্থাৎ এগুলো কোনো বিষয় না মানে আমরা যারা সমালোচনা করছি যারা প্রশ্ন উত্থাপন করছেন সাধারণ মানুষের মধ্যে যে নানান ধরনের প্রশ্ন এগুলো টাইম পাস করার জন্য শুধুমাত্র আলোচনার জন্য আলোচনা তিনি বলছেন নাগরিক হিসেবে আপনারও যদি নিরাপত্তার ঝুঁকি থাকে যথাযথ নিয়ম ফলো করে আপনিও অস্ট্রেল লাইসেন্স করতে তামাশা সাধারণ মানুষের সঙ্গে দেশের আঠারো কোটি মানুষ এই মুহূর্তে চরম নিরাপত্তাহীনতার মধ্যে একদিকে দলীয় সন্ত্রাস আর একদিকে মতন্ত্র কায়েম হয়েছে প্রতিটা মানুষ এখন ঘর থেকে বের হতে গেলে চরম অনিরাপত্তায় ভোগে তাহলে সবারই তো অস্ত্রের লাইসেন্স আছে কজনকে অস্ত্র দেবে সরকার কয়জন পাই এই আঠারো কোটি মানুষের মধ্যে এক শতাংশ মানুষকেও তো সরকার অস্ত্র না তার জীবন যতটাই নিরাপত্তাহীনতার মধ্যে থাকুক না কেন সেখানে তিনি এই ধরনের অস্ত্র নিয়ে সাধারণ মানুষের সঙ্গে তামাশা করছেন বিষয় হচ্ছে যে তিনি নিজেই স্বীকার করে নিয়েছেন অস্ত্রটি তার মানে তার কাছে অস্ত্র রয়েছে যে কথা বলছি আমি তাহলে প্রশ্ন ওঠে। এই অস্ত্রটি বৈধ নাকি অবৈধ এবার আসুন বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অস্ত্রের লাইসেন্স নীতিমালা কি বলছে অস্ত্র পাওয়ার ক্ষেত্রে শর্তগুলো কি বাংলাদেশ আইনে আগ্নেয়াস্ত্র লাইসেন্স পেতে হলে আবেদনকারীর বয়স কমপক্ষে তিরিশ বছর হতে হবে তাকে অন্তত তিন বছরে বারো লাখ টাকার সম পরিমাণ মানে বারো লাখ টাকা আয়কর দেওয়ার প্রমাণ দিতে হবে অস্ত্রের ধরন হতে হবে সরকার নির্ধারিত সীমার মধ্যে সামরিক গ্রেড অস্ত্র কোনোভাবেই নয় আবেদনকারীকে হতে হবে আর্থিকভাবে সক্ষম এবং দিতে হবে মোটা অঙ্কের সরকারি ফি এই হচ্ছে মোটা দাগের কিছু শর্ত আরও রয়েছে এগুলো অবভিয়াসলি মেনটেন করতে হবে প্রতিপালন করতে হবে এখন বিষয় হচ্ছে যে আসিম মাহমুদ সাজিব ভুঁয়ার বয়স কি ত্রিশ বছর হয়েছে নিশ্চয়ই না তার বয়স তো হয়তো ছাব্বিশ কিংবা তার একটু বেশি একে ফোর্টি সেভেন অস্ত্র যদি হয়েই থাকে বা ওই ম্যাগাজিন যদি এ কে হয়ে থাকে তাহলে সেটা তো সামরিক গ্রেড অস্ত্র এটা তো কোনো সাধারণ অস্ত্র নয় সে অস্ত্র তিনি পান কীভাবে তিনি কি তিন বছর ধরে আইকর কর দিয়েছেন বারো লাখ টাকার উপরে আয় তিনি প্রদান করেছেন তিন বছর ধরে তিনি আইকর রিটার্ন দাখিল করছেন তিনি কি সত্যিই এই সবগুলো শর্ত যথাযথভাবে প্রতিপালন করেছেন চোখ বন্ধ করে বলে দেওয়া যায় একটি শর্ত তিনি পালন করেননি তাহলে এই অস্ত্র কোথেকে এলো এবং যিনি নিজের মুখে উচ্চারণ করেছেন বা সাধারণভাবে যদি জানা যায় তিনি কোন ধরনের পরিবার থেকে আসছেন সচ্ছ কতটা সচ্ছল বা কতটা অসচ্ছল সেটিও আমরা জানি এই অস্ত্র কেনার জন্য যে অর্থের প্রয়োজন সেই অর্থের যোগান করতে থেকে এলো আসিফ মাহমুদ সাজিব ভূয়া বাংলাদেশের আইন যেমন লঙ্ঘন করেছেন বিমানবন্দরে মানে আগ্নেয়াস্ত্রের গুলি বা ম্যাগাজিন সাথে করে নিয়ে গিয়ে ঠিক একইভাবে আন্তর্জাতিক সিভিল অ্যাভিয়েশন আইন আইন অনুযায়ী যদি যাত্রীর ব্যাগে কোনো ধরনের কোনো ধরনের আগ্নেয়াস্ত্র আগ্নেয়াস্ত্রের যন্ত্রাংশ আগ্নেয়াস্ত্রের গুলি ম্যাগাজিন এইগুলো যদি পাওয়া যায় গুরুতর গুরুতর অপরাধ হিসেবে চিহ্নিত করা হয়েছে তিনি একই সঙ্গে অনেক আইন লঙ্ঘন করেছেন এবং সবচেয়ে বড় কথা আগ্নেয়াস্ত্র তার কাছ থেকে তার কাছে কিভাবে এলো কে দিল এই প্রশ্নগুলোর উত্তর কি স্বরাষ্ট্র মন্ত্রণালয় দিবে আমরা জানি দেবে না যেগুলো বলবে সেগুলো আসিফ মাহমুদ সজিব ভুইয়ার মতোই শাক দিয়ে মাছ ঢাকার মতো করে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা নিশ্চয়ই বলবেন এর নাম বাংলাদেশ এবং সবশেষে একটা কোশ্চেন আপনাদের প্রতি রেখে শেষ করব নতুন বাংলাদেশ গড়ার কথা বলে বাংলাদেশে যে পুঁজিবাদী শাসন ব্যবস্থা তার মধ্যে যে বড় রাজনৈতিক দলগুলো তাদের কাছে অনেক অস্ত্র আছে এটিও আমরা চোখ বন্ধ করে বলে দিতে পারি আওয়ামী লীগের নেতা কর্মীদের কাছে যেমন আছে বিএনপি নেতা কর্মীদের কাছে আছে বৈধ অবৈধ দুই ধরনের অস্ত্র আছে নতুন বাংলাদেশ বিনিময়ের কথা বলে এখন এই যে জাতীয় নাগরিক পার্টি বা বৈষম্যের ছাত্র আন্দোলনের নেতারা কিংবা এই যে সরকারি উপদেষ্টারা এদের কথাবার্তা আমরা কোনভাবে নিব কতটুকু ন্যূনতম আস্থা তাদের উপর আমরা রাখবো ভালো থাকুন সবাই আল্লাহ